Hi friends, welcome and welcome back to our channel. তো আজকে অনেকদিন পর আমরা আবার বেরোচ্ছি। আমরা যাচ্ছি এখন হচ্ছে adiyogi, যেটা এখান থেকে 65-70 কিলোমিটার দূরে আমাদের বাড়ির থেকে। চিকবাল্লাপুর বলে একটা জায়গা আছে ব্যাঙ্গালোরে, সেখানে আমরা যাচ্ছি। দুপুর দুপুর বেরোনোর এই জন্যই প্ল্যান করলাম, কারণ ওখানে সন্ধ্যাবেলাতে একটা লাইট শো হয়, যে লাইট শোটা খুবই পপুলার, তো ওটাই আমরা দেখবো। তো এখান থেকে আমাদের 2 ঘন্টা হার্ডলি লাগবে পৌঁছতে। আমরা ওখানে পৌঁছে তারপর একটু ঘোরাঘুরি করে লাইট শো দেখে তারপর আবার ফিরবো। তো চলো যাওয়া যাক। গাড়ি আমাদের চলে এসেছে, ওই যে পেছনে দাঁড়িয়ে আছে। সবাই রেডিও হয়ে গেছি আমরা প্রায়। টিটিও এখানে রেডি হয়েছে। TT, TT come here, say hi, hi to everyone, hi. টিটিও ready হয়ে গেছে। টিটির ড্রেস কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে। চলো যাওয়া যাক। শাশুড়ি বৌমার জুটি আসছে, সব রেডি। আমরা খাবার দাবার নিয়েও যাচ্ছি, ওখানে যদি খিদে পাই তাহলে আমরা ওখানে খাবো। চলো। তো আমরা বেরিয়ে পড়েছি। এখানে এখন তো ঠান্ডা নেই বললেই চলে, এখন তো গরম পড়ে গেছে প্রায়। তো আমরা অনেকদিন আগের থেকে এটা যাবো যাবো ভাবছিলাম, 3-4 মাস, 6 মাস, মানে 5 মাস আগের থেকেই ভাবছিলাম যে যাবো, কিন্তু কোনো কারণে যাওয়া হয়ে উঠছিল না। তো আজকেও আমরা ভেবেছিলাম যে কালকে যাব, তারপরে দেখলাম যে না, আজকে ওয়েদার বেশ ভালোই আছে, তো আর স্যাটারডে সবারই ছুটি, তো চলো আজকেই যাওয়া যাক। তো হঠাৎ প্ল্যান হলো, সকালবেলাতে উঠে ব্রেকফাস্ট টেবিলে প্ল্যান হলো যে চলো আজকে যাওয়া যাক। তো তাই আজকে আমরা বেরিয়ে গেলাম। আর ভগবানের ইচ্ছেও থাকা চাই, তো সবে মিলে আমরা আজকে বেরোলাম। চলো ওখানে গিয়ে দেখা হবে। ওখানে খুব সুন্দর, আমরা একটা ব্লগ দেখছিলাম, তো ব্লগে দেখলাম যে খুব সুন্দর জায়গাটা, প্লাস হচ্ছে আমরা যেটা মানে adiyogi যেটা মূর্তি, সেটাও খুব অপূর্ব। এটা আসলে তো কোয়েম্বাটোরে ওই ঈশা ফাউন্ডেশনের, তো সেটারই একটা ব্রাঞ্চ হচ্ছে এখানে ব্যাঙ্গালোরে। খুব রিসেন্ট খুলেছে, 2023-এ বা 24-এ I guess এটা ওপেন হয়েছে। তো প্রচুর মানুষ যায় উইকেন্ডে ব্যাঙ্গালোর থেকে, তো তাই ওখানেই আমরা আজকে ঠিক করলাম যে যাবো। তো চলো ওখানে গিয়ে দেখা হবে নিশ্চয়ই। আর রাস্তায় আমরা যেহেতু লাঞ্চ করেই বেরিয়েছি, তো রাস্তায় খাবার সেরকম কিছু একটা আমাদের আর্জ নেই এখন, তো বাট তাও যদি দাঁড়াই কোথাও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখতে থাকো, জার্নিটা খুব ভালো হবে।
আমরা এখানে দাঁড়িয়েছি এখন, আমরা যদিও নামিনি, আমাদের ড্রাইভার নেমেছে চা খাওয়াতে, মানে চা খেতে বা কিছু করতেও নেমেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি, চলেই এসেছি প্রায়। এখান থেকে আর মাত্র 25-30 মিনিট হয়তো লাগবে। টিটিও উঠে গেছে, টিটি ভালো একটা ঘুম দিয়ে নিল এই ফাঁকে। আমরা ভাবছিলাম যে দাঁড়াবো, তারপরে দেখি যা গরম, চা খাওয়ার আর কোনো ইন্টারেস্ট নাই। এখানে সব দুধ চা, আমরা তো ম্যাক্সিমাম সব মানে লিকার চা খাই। যাই হোক, ওখানে পৌঁছে যাবো, রোদও আস্তে আস্তে পড়ে আসছে, তো ঠিক আছে, ভালো সময়েই পৌঁছাবো বেশ। কারণ বাইরে এত রোদ ছিল না, একটু আগে পৌঁছে গেলে হয়তো মানে অসুবিধাই হতো। এই যে আমাদের ড্রাইভার চলে এসছে, তো চলো এবার যাওয়া যাক। আমরা এখানে দাঁড়ালাম, যাই হোক সবাই বলছে এখন মত পাল্টে গেছে, সবাই বলছে এখন চা খাবে। তো আমরা এখানে দাঁড়ালাম, এখানে সমোসা আর ইরানি চাই আছে, কি কি আছে দেখি। বাহ, ভালো সমোসা আছে, বিস্কিট, এখানে চাই, এখানে চা হচ্ছে। হ্যাঁ,
দে, আমি কুকিটা ধরছি, দে।
টিটি এখানে সিঙ্গাড়া খাবে, আমাদের সিঙ্গাড়া নেওয়া হয়েছে, বেশ ভালো সিঙ্গাড়া। টিটিও সিঙ্গাড়া খাচ্ছে, খাও সিঙ্গাড়া খাও বেটা। কি কি খাবে? জায়গাটাও বেশ ভালো। ইরানি চাই, সঙ্গে আমি নিয়েছি আইসক্রিম, আমি আর টিটি আইসক্রিম খাবো। টিটি আইসক্রিম খাবে বেটা? Ice cream? Yes, ice cream. চামচ আমি একটা এনেছি।
একটা
আরেকটা চামচ ওখানে নিয়ে চলে আয়।
বাবারে এত শক্ত।
আমরা প্রায় পৌঁছে গেছি এখানে। এখান থেকেই সব দোকানও আছে দুপাশে, এখান থেকেই শুরু হলো।
হ্যাঁ। ওটা আমি জানি না কোনটা। একটা শাঁখা পাওয়া যাচ্ছে বাবু, খাবি তো খেতে পারিস দু একটা। ফ্রিতে খাচ্ছি।
না, আমি খাবো না।
আজকাল খাবার অপশন তো লিমিটেড।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই আমার।
একটা শাঁখাটা তো খেতেই পারিস। হ্যাঁ দেখ, শাঁখাটা আমরাও খেতে পারি।
এখানে দুপাশের দোকান আছে।
হ্যাঁ হয়েছে, এই তো তুইও দেখা, এই যে, এই তো। হুম।
রাস্তাটা যদিও একটু ন্যারো, বাট আগে গিয়ে I guess একটু বড় রাস্তা পাওয়া যাবে। এই স্যাটারডে সানডে প্রচণ্ড ভিড় হয় এখানে আসার জন্য, কারণ এটা যেহেতু নতুন খুলেছে আর অনেকের কোয়েম্বাটোর যাওয়া হয়ে ওঠে না, তো এটা বেস্ট অপশন তাদের জন্য। এখান থেকে তো দেখা যাচ্ছে না, I guess আরো অনেকটাই যেতে হবে আমাদের ভেতরে।
প্রচুর পাহাড় আছে।
চলো ওখানে পৌঁছে আবার দেখা হচ্ছে।
ওই দেখ এন্ট্রি গেট, তেরো বাবলুদা।
আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে মেন এন্ট্রি গেট।
হুম হুম।
এই মেন এন্ট্রি গেটটা দিয়ে এখানে I guess তারপর পার্কিং থাকবে ওখানে, আরও ভেতরে অনেকটা যেতে হবে। এটা হচ্ছে মেন এন্ট্রি গেট। পাহাড়ের ওপর দিয়ে রাস্তা কেটে কেটে বানানো হয়েছে এটা। পুরো এরিয়াটাতেই পাহাড় কেটে কেটেই রাস্তা বানানো।
মধ্যপ্রদেশেও তো
না না, আমরা আরেকটা কোথায় গেছিলাম,
যেখান থেকে
সোলের এটা দেখতে,
রামগড় গেছিলাম যেখানে।
রামগড়, ওইটা তো পাহাড়ের উপর দিয়ে।
আর এইটাও তো অনেকটা পাহাড়, যেখানে আমরা গিয়েছিলাম রিসোর্টে, বাঁ দিকে সাম্বা পাহাড়টা যেখানে আমরা বসেছি, এ সাম্বা, সেই ডায়লগটা আছে, কিতনা আদমি थे नहीं।
রাস্তাটাও বেশ দারুণ,
রাস্তাটা
খুব সুন্দর রাস্তাটা,
ড্রাইভ করতে
আদিবাসীদের জন্য গেট তো খুলবে গাড়ি হয়তো আজকে বন্ধ দিতে পারে, যাও পাহাড়
আর চওড়াটাও ভালো রেখেছে।
পুরোটাই পাহাড় কেটে বানানো রাস্তা।
রাজস্থানের মরুভূমিতে
আমরা কোয়েম্বাটোর তো যেতে পারলাম না, ঈশা ফাউন্ডেশনের এই adiyogi এখানে এসে তাও বেশ ভালো একটা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এই adiyogi যাব একবার, তো এটা খুবই ভালো হলো।
দেখলাম রাজস্থানে দেখা যাচ্ছিল
আর আমার তো মানে আরেকটা জিনিস ভালো লেগেছে যে ব্যাঙ্গালোরে খুলেছে এটা, এখান থেকে দেখা যাচ্ছে
হ্যাঁ,
adiyogi, এখান থেকে ঘুরে ঘুরে যাবে।
এটাই আজ অফ লিভিং।
পঞ্চায়েতের দোকানগুলো সব ঘুমিয়ে থাকে, রেতে সব চলে যায়।
কি অপূর্ব মূর্তি, পাহাড়ের কোলে শিব বাবা।
ওই যে মহাশিব, ওই যে
এখানে সব এই চাকা ঘোরাচ্ছে। তো এই হচ্ছে আমাদের adiyogiর এন্ট্রি। এখানে লাইন আছে, যেমন বললাম স্যাটারডে সানডে ভিড় থাকে, তো লাইন আছে এখন। আমরা এই লাইনে দাঁড়িয়েছি।
Wheel wheel wheel.
এই হচ্ছে ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব। কতটা জায়গা জুড়ে এই ঈশা ফাউন্ডেশনের এই adiyogi, অপূর্ব। আর এখানের হাওয়াটা এতটাই মানে কি বলবো লাইট, মনে হচ্ছে এখানে চুপ করে বসে থাকি। এখানে রোদটাও লাগছে না, এত রোদ কিন্তু তাও সেটা গায়ে লাগছে না, কিন্তু জানি না, অদ্ভুত মহিমা ঠাকুরের।
প্রচুর মানুষের সমাগম এখানে, অনেকে দূর দূর থেকে এসেছে। একজনের সঙ্গে আলাপ হলো যারা এসেছে মুম্বাই থেকে এসেছে, আর বাঙালিতেও ভর্তি, আমরা তো চারদিক থেকে আওয়াজও পাচ্ছি। বাট খুবই ভালো জায়গাটা, মানে এসে খুব পিসফুল অ্যাকচুয়ালি। মানে আমরা এই একটু সময়ের জন্যই এখানে এলাম, বাট খুবই peaceful. We can come here very often actually. আর খুব একটা বেশি ডিস্টেন্সও নয়। এটা দেখেই তো মন ভরে যাচ্ছে, কি অপূর্ব। চন্দ্রমা ললাট পে, আর ওখানে সূর্য সেখানে কিরণ দিচ্ছে। উফ, এর থেকে ভালো দৃশ্য আর কিছু হয় না। আর এরিয়াটাও তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিই। বিশাল বড় এরিয়া, পুরো পাহাড়ের মাঝখানে। কত বড় রুদ্রাক্ষের মালাটা ঠাকুরের গলায়, এই সব রুদ্রাক্ষের মালা এইভাবে গিয়ে ঠাকুরের গলায়। কি অপূর্ব লাগছে। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। এই দর্শন পাওয়া ভাগ্যের ব্যাপার। এবার এখান থেকে আমি এই দিকের ইয়েটা ভিউটাও দেখিয়ে দিই। এই চারদিকটাই গোটা এরিয়াটাই হচ্ছে পাহাড়ে পুরো মানে ঘেরা, যেদিকেই তাকাবে সেদিকে হচ্ছে পাহাড়। এখান থেকে হচ্ছে ওই যে এন্ট্রি গেটটা, এই পুরো পাহাড়, যেদিকে পুরো এরিয়াটাই পাহাড়ে ঘেরা, পাহাড়ের মাঝখানে মহাদেব বিরাজমান। কি অপূর্ব দৃশ্য এখন সন্ধ্যাবেলাতে। আর ভিড়ও, আর পুরো ভিড় একদম, মানে যত সন্ধ্যাবেলায় হয়েছে তত ভিড় বাড়ছে।
নীরব আবার প্রার্থনা করলি তো বাস সেইটাই লাগে।
ও তো জল দিয়েছে, আমাদের তো তাই দিল, জল নিইনি।
আমরা এবারে এখানে বাইরেটাতে বসে ওয়েট করব, এখানে লাইট শো হবে।
এই যাই, কোথায় যাবি?
টিটি। তো এখানে ধরো টিটি ব্লগ করছে এখানে। কাউ দেখাও, কাউ দেখাও বেটা। হ্যাঁ, তো এখানে সব গরুও অনেক আছে। কেউ যদি গো সেবা করতে চায় তাহলে সেও করতে পারে, গো সেবার অপশন আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, মু এখানে তার মানে ভ্যারাইটিসটাও লেখা আছে, মানে কি স্পিসিস এটা। হ্যাঁ, ওইটাতে, আচ্ছা ওইটাতে যাবো, চলো। এই তো, ইয়েস, কাউ কাউ।
রাতের সিনটা এরকম, চারদিকটা অন্ধকার হয়ে গেছে। এবার লাইট শো শুরু হবে বলে সব বসে আছে। আমরা এই খাবারের ব্যাগ নিয়ে যাচ্ছি,
Namaskara. Adiyogi Divya Darshana in Adiyogi Divya Darshana will begin shortly.
শুরু হচ্ছে,
We request you to please come to the seating area.
announce হচ্ছে। এবার সিটিং এরিয়াতে বসতে বলছে।
তো এবারে ওই লাইট শোটা শুরু হবে। কি সুন্দর লাগছে, শিবের মাথার ওপরে একটা ইয়ে কি বলে স্টার। প্রচুর লোক এখানে, পুরো ভর্তি একদম ভিড়, পুরো ভিড় একদম। এই দিব্য দর্শন শুরু হয়ে গেছে। মহাদেবের মাথার এটা চাঁদ।
Over 15,000 years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. When his ecstasy allowed him some movement, he danced wildly. When intensity peaked, he became utterly still. People saw that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one, the Adiyogi.
কি?
Adiyogi absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man, where one Half of him is woman. Seeing the splendor of this magnificent union, Ghanas, his constant companions, asked, "What about us?" Adiyogi said, "Just drink of me," which drove them into intoxicated raptures. Seven sages, the Saptarishis, took the sacred science of yoga in all its forms to human habitations across the planet, which turned into crucibles of civilization.
আমাদের adiyogi দিব্য দর্শন আমাদের হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। প্রচন্ড ভিড় এখানে, তুমি যাই দেখতে পাচ্ছ তো। আমাদের গাড়ি আগে পার্কিং এ আছে, তো সেখান পর্যন্ত আমাদের হেঁটে হেঁটে যেতে হয়।
খুব ভালো এক্সপিরিয়েন্স হলো,
দারুণ আমাদের এক্সপিরিয়েন্স হলো, মানে মন প্রাণ জুড়িয়ে গেল একদম।
দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ, একদম পিসফুল, একদম, হ্যাঁ সত্যি।
এত সুন্দর দর্শন হলো। এখনো তো আছে, মানে এখনো যদি ইয়ে করা হয় তো এটা লাইট আপ আছে, এই দেখাই। এই যে প্রচুর লোক, প্রচুর লোক সব এই দর্শনের জন্য আসে। এত সুন্দর লাগলো দেখতে, মন প্রাণ জুড়িয়ে গেল একদম। লাইফ টাইম এক্সপিরিয়েন্স এটা একটা সত্যি।
এই যে এটা দেখালো না,
হ্যাঁ,
আচ্ছা দেখি না,
এখানে খাবার নিয়ে নিয়েছিলাম। এখানে কোয়ালিটি কিন্তু খাবারের দারুণ, অপূর্ব কোয়ালিটি। এখানে পুরো,
খাবারটা পাঞ্জাবিতে লাগাবে।
এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে রুটি, কড়াই পনির, আমি নিয়েছিলাম ইডলি, টিটি নিয়েছিল ধোসা।
এই না না দিদি না, না দাও, বেশি খাচ্ছ না।
দারুণ দারুণ খাবারের কোয়ালিটি, মন ভরে গেল একদম। আমাদের খাওয়া কমপ্লিট, আর আমাদের এখান থেকে এবারে বেরোনোর পালা। এত সুন্দর রেস্টুরেন্টে আমরা দাঁড়িয়েছিলাম, সবারই রিভিউ নিয়ে নাও।
দারুণ দারুণ খাবার, মন ভরে গেল।
দারুণ,
আজকে সারা দিনটা যেমন গেছে সেই অনুযায়ী এই খাবার এই ক্লাস একদম দারুণ।
আর সেরকম দর্শনও হয়েছে,
হ্যাঁ হ্যাঁ সব আছে, আছে
কালো বোতলটা।
সব ওখানে আছে।
আছে।
টিটি এদিকে এসো।
টিটি হাই বলে দাও সবাইকে।
Good night.
Good night, sweet dreams,
জোরে বলো, জোরে।
take care.
Good night.
ও দেখছি কার সাথে ভিডিও কল করছে, কেউ তো নেই।
তো চলো আজকের ব্লগ এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।
Share, subscribe and like.
আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে নিও। চলো tata,
Bye.
Bye bye, TT bye করে দাও, বাই।
Bye.